তোরা দেখে যা আমিনা মায়ের কুলে, তোরা দেখে যা আমিনা মায়ের কুলে। মধু পূর্ণিমারি সেথা চাঁদ দুলে, মধু পূর্ণিমারি সেথা চাঁদ দুলে, যেন উষার কুলে রাঙা রবি দুলে। তোরা দেখে যা আমিনা মায়ের কুলে, তোরা দেখে যা আমিনা মায়ের কুলে। মধু পূর্ণিমারি সেথা চাঁদ দুলে, মধু পূর্ণিমারি সেথা চাঁদ দুলে, যেন উষার কুলে রাঙা রবি দুলে। তোরা দেখে যা আমিনা মায়ের কুলে, তোরা দেখে যা আমিনা মায়ের কুলে।
কুল মখলুকে আজি ধ্বনি উঠে কে লই, কালেমা শাহাদাতের বাণী টুটে কে লই, খোদার জ্যোতি পেশানিতে ফুটে কে লই, পরে দুরুদ ফেরেশতা বেহেশতের সব দুয়ার
খুলে। তোরা দেখে যা আমিনা মায়ের কুলে, তোরা দেখে যা আমিনা মায়ের কুলে। মধু পূর্ণিমারি সেথা চাঁদ দোলে, মধু পূর্ণিমারি সেথা চাঁদ দোলে, যেন উষার কুলে রাঙা রবি দুলে। তোরা দেখে যা আমিনা মায়ের কুলে, তোরা দেখে যা আমিনা মায়ের কুলে, তোরা দেখে যা আমিনা মায়ের কুলে, তোরা দেখে যা আমিনা মায়ের কুলে।